চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে বিভিন্ন ধরনের বাচ্চা বা মুরগির বাজার দর নিয়ে আলাপ আলোচনা করি। আপনারাও আপনাদের অঞ্চলের মুরগির বাজার দরগুলো খোলাসাভাবে আমাদের সাথে শেয়ার করতে পারেন, তাহলে দেখবেন যে একটা মোটামুটি পরিবেশ হবে যে আপনার অঞ্চলের রেটটা আপনার কাছ থেকে অনেকে জানতে পেরে কিছুটা হয়তো বা উপকৃতও হতে পারে। সবাই চেয়ে থাকে আমার দিকে, আমি চেয়ে থাকি আপনাদের দিকে, কারণ সবার রেটগুলো নিয়ে আলাপ আলোচনা করলে জিনিসটা আরও সহজতর হয়। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগি কেনা বেচা হচ্ছে আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ 140 থেকে 45 টাকায়, আর অন্যান্য জায়গায় 142 থেকে 52 টাকায়। তবে দুই এক জায়গায় যেমন 138 আছে, ঠিক তেমনই দুই এক জায়গাতে 108 টাকায়ও আছে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন, একদমই যে সারা বাংলাদেশে কেনা বেচা হবে এরকম না, আবার একই রেটে আপনারও বিক্রি করতে হবে এরকম না। আপনি যদি মনে করেন যে আমার মুরগি আরও কিছুদিন আমি দেখে বিক্রি করবো, ইনশাল্লাহ করতে পারেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আমার মুরগি এই মুহূর্তে বিক্রি করার যোগ্য, আপনি বিক্রি করে দেন। সোনালি অরিজিনাল, নর্মাল, ক্লাসিক এগুলো কেনা বেচা হচ্ছে 240 টাকার মতো। টাইগার সোনালি হাইব্রিড মুরগি আজকে কেনা বেচা করতে পারবেন 220 টাকায়। আর ব্রাউন কক কেনা বেচা করতে পারবেন 210, 215, 228, এরকম দুই তিনটা রেটে। এরপরেও এক এক অঞ্চলে এক এক রেটে কেনা বেচা হবে, এটাই স্বাভাবিক। আপনাদের অঞ্চলে খোঁজখবর আমাকে খবরটা জানাইলে হয়তো বা আমিও আপনাদের এই রেটগুলো নিয়ে আর একটু পর্যালোচনা করতে পারবো। যেহেতু আজকে শুক্রবার, সারা বাংলাদেশে মোটামুটি বাচ্চার বাজার বন্ধ। বিকালবেলায় কিছু বাচ্চা যাদের বের হবে, রেট যদি নতুন পড়ে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। এছাড়াও আপনারা যদি কোনো ধরনের তথ্য পেয়ে থাকেন, যে কোনো সময় যে কোনো অবস্থাতে আমাদেরকে কমেন্টসে, মেসেজে নক দিয়েন, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এই তথ্যগুলো দিবেন, তাহলে যে কোনো সময় কিন্তু আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করা যাবে। কুষ্টিয়া রেডি মুরগি কত সুজন লিখেছেন, ভাই আসলে আজকে শুক্রবার, ওইভাবে এলাকা ভিত্তিক রেটটি পাইনি। লিমন লিখেছেন, ব্রয়লার পালন করে ভবিষ্যৎ অন্ধকার। জি ভাই, এরকমই, তবে কয়েক জায়গায় লাভ হচ্ছে। জিসান লিখেছেন, চট্টগ্রাম ব্রয়লার মুরগি কত? 150 টাকায়। রমজান ব্যাপারী লিখেছেন, হাই, আপনাকে ধন্যবাদ। এমদাদুল হোসেন লিখেছেন, সাতক্ষীরা বাচ্চা পাঠাতে পারবেন? সোনালি বাচ্চা পাঠাইতে পারবো, ব্রাউন কক ব্রয়লার লেয়ার ছাড়া। ইসমাইল লিখেছেন, সোনালি বাজার কি বাড়তে পারে? না ভাই, এই মুহূর্তে এরকম কোনো তথ্য নেই। পরবর্তী সময়ে তথ্য আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।